কি অবস্থা?
এই ভালোই অবস্থা।
গলার মালা কার?
গলার মালা এমনি সিটি গলার পরছে।
কে দিছে?
এই নিজেই পছন্দ করে কিনছে।
নিজেই পছন্দ করে কিনছেন? আমরা যদি দিই কোনো ব্যবস্থা করা যাবে?
আপনারা আপনাদের কথা বলে আর কি লাভ ভাই?
নেবেন না? খালি কি আমার দর্শকদের কাছ থেকে নেবেন?
দর্শকদের কাছে দর্শকদের কাছে আমার দর্শকদের মাঝে যে কোনো একজনকে একজনের কাছ থেকে নিতে চাই, তাই বলে সবার কাছ থেকে না।
সবার কাছ থেকে নেবেন না?
না।
যাক, কেমন লোকের কাছ থেকে নেবেন দেখি একটু শুনি।
যেমন লোক আমার আছে ভাগ্য এমনই হোক, বুড়া হলে বুড়া, জোয়ান হলে জোয়ান, বয়স্ক সবই তো ভালো, আল্লাহর দানের সৃষ্টিকর্তা, জোয়ানও ভালো বুড়াও ভালো।
কোনটা বেশি ভালো লাগে আপনার? তারপরে থাকে না মানুষের একটা পছন্দ থাকে না?
আছে মানুষের পছন্দ অপছন্দ থাকতে তো পারে। এখন পছন্দ আর অপছন্দ করে লাভ কি, যেহেতু একটা বিয়ে শাদী হয়েছিল, তার দ্বিতীয় মাঝে কি আর বলা যাবে?
আচ্ছা, আগের জামাই গেল কেন?
আগের জামাই অনেকটা মনে করো খারাপ আছিল।
কি করতো, পিটাই তো?
হুম।
কোন কই কই পিটাইছে
কই কই পিটাইছে আর কইয়া কি লাভ আছে?
আমরা একটু শুনি।
পিটাই তো এমনি মারধর করতো, অত্যাচার করতো, খাওয়া পড়া দিত না, ভালো কথা শুনতে পারতো না, ভালো কথা কইলে ভালো কথা বলতে গেলে মনে করো চেতাইয়া রাগ হইয়া মারধর করতে আসতো।
তাই?
হুম।
যাক ভালো তো। তো এখন তো আপনার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। তখন জামাই একটা গেছে তাতে কি জামাই আরো দশটা আসবে?
দশটা জামার আশা করে তো এখানে আসেনি, আমি যে কোনো একটা মনের মতো মানুষ মানুষ পাবার জন্য এখানে আইছি।
যে কোনো মনের মতো দশটা দরকার না একটা?
হুম। হ্যাঁ হ্যাঁ, যেটাই আছে ভাগ্য, যেই আমাকে পাশে দায়িত্ব নেব, পাশে দাঁড়ায় মনের মতো পাইলে আর কিছু চাই না।
কোনটা দরকার? আপনার পাশে দাঁড়াইতেই হবে। কেন পাশে দাঁড়ানোর মধ্যে?
হুম। পাশে দাঁড়াবার ডিফারেন্স হয়েছে মনে করেন, ধরেন আমার দায়িত্ব নিয়ে আসে, আমার সুখ দুঃখ শেয়ার করে নিল, সে আমার কষ্ট দুঃখটা ভাগ করে নিল, এরকম একটা মনের মতো মানুষ পেলে আর কি, এটাই চাই।
হুম, এইটাই চান না?
হুম।
তো এখন বিষয়টা হলো কি যে অনেকেই আছে যে টাকা পয়সা নেয় প্রবাসীদের কাছ থেকে বংশং গল্প করে, এরকম কোনো ঘটনা ঘটবেন নাকি আপনার?
না, এরকম কোনো ঘটনা আমি আমার কোনো মনে এগুলো নাই। আমি চাই না কিছু একটা মানুষের পরিশ্রম কষ্টের গাও ঘামানো টাকা নিয়ে তার সাথে বেইমানি প্রতারণা করা, আমার ভিতরে মনে করো এটা নাই।
যাক, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না আপা।
হুম।
আচ্ছা, এখন কি প্রতিবেদন আসছেন কি জন্য?
ওই যে বললাম না, প্রতিবেদনে আইছে অনেক কষ্টের মাঝে, অনেকটা দুঃখ নিয়ে, বাচ্চা নিয়ে মার কাছে থাকে, অনেক কষ্টের মাঝে আছে।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে, যে আমার কাছে যে নাম্বার দিয়েছেন এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এ নাম্বারে কোন টাইমে কল দিলে পাওয়া যাবে আপনার?
এই নাম্বারে সবসময় যে কোনো টাইমে ফোন দিলে পাবো।
কল দিলেই পাওয়া যাবে?
হুম হুম হুম।
যখন কল দেবেন। ঘুমান না আপনি?
ঘুমাই।
কাজ করেন না?
হ্যাঁ করি।
গোসল করেন না?
হ্যাঁ।
তো তাহলে ফোন ধরবে কেমন কেন?
<laughs> সবসময় মনে করো এই যে গোসল টোসল যখন করি, তারপরে ঘুমাই যখন, রান্নাবাড়ি করি যখন, তখন তো মনে করেন মোবাইল চার্জ না থাকলে চার্জে দিয়ে রাখে।
হুম। প্রতিদিন কয়বার গোসল করেন?
কয়বার প্রতিদিন গোসল করবো, শীতের দিন একদিন পর পর গোসল করবো।
একদিন পর পর।
আচ্ছা, আমি তো সাত দিন পরে। আর গরমের দিন?
<chuckles> গরমের দিন প্রতিদিনই গোসল করা হয়।
শীতের সময় দিনে একবার গোসল হবে, আর গরমের সময় দিনে কমপক্ষে চারবার গোসল করতে হবে নাকি?
হুম। না, প্রতিদিন।
প্রতিদিনই?
হুম, হুম।
প্রতিদিনই লাগবে গোসল করা। আচ্ছা, জামাইয়ের কোনো রিকোয়ারমেন্ট আছে যে জামাইয়ের কাছে এরকম কিছু চাই?
না, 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 আমার কোনো ই কোনো কিচ্ছু নাই।
কোনো চাওয়া পাওয়ার নাই যে এরকম ছেলে হইতে হবে?
না। হ্যাঁ, হ্যাঁ, যে এরকমই হোক। আমার কোনো চাওয়া পাওয়া নাই। শুধু মনটা সুন্দর থাকলেই হবে।
দুর্বল হলে
দুর্বল হইলে ওইটা আ মন দিয়ে ভালোবাসা দিয়ে তারা শক্তিশালী করে।
কেমনে কি করবেন? মন দিয়ে ভালোবাসা দেখি শক্তিশালী করা যায়?
অবশ্যই করা যায়। ভালোবাসা যদি সত্য থাকে।
হ্যাঁ, তাহলে কি সব কিছু হয়?
হুম, হুম।
Zero one three two six আটানব্বই আটাত্তর বাহাত্তর, zero one three two six nine eight seven eight seven two, শূন্য এক তিন দুই ছয় নয় আট সাত আট সাত দুই, zero one three two six nine eight seven eight seven two, এটা হলো আপনার নাম্বার, তাই না?
হুম।
কোন টাইমে দিলে খুশি হবেন তাহলে?
এ যেকোনো একটা মেয়ে দিলে খুশি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
হুম, হুম। না, আর কিছু বলার নাই।
আচ্ছা, তাহলে ভালো থাক।